আসসালামু আলাইকুম। তাহলে আমাদের ক্লাস শুরু হয়ে গেছে। অনেকের যেহেতু পড়া দিতেছে, অনেকে পারতেছে না গ্রামারগুলো, এর পাশাপাশি গণিত চলতেছে। যারা এখনো পর্যন্ত হয়তো বা এদিক সেদিক যাচ্ছেন, তাহলে না গিয়ে ক্লাস অ্যাটেন্ড করলে বেশি ফায়দা হবে। তাহলে দেখেন, আজকে অর্থাৎ ক্লাস 7-এ দিছে Storng verb মানে শক্তিশালী ভার্ব, এরপর দেওয়া আছে Weak verb মানে দুর্বল ভার্ব, ঠিক আছে? তাহলে Storng verb কাকে বলে আগে আপনাকে এটা জানতে হবে। তাহলে আমি এখানে কি লিখছি, যে সকল ভার্বের ভাওয়েল পরিবর্তন করে পাস্ট টেন্স আমরা N, EN, NE যোগ করে পাস্ট পার্টিসিপল গঠন করা হয়, তাদেরকে Storng verb বলে। তাহলে Storng verb কাকে বলে আপনাকে আগে জানতে হবে, শিখতে হবে কাকে বলে। যে সকল ভার্বের ভাওয়েল পরিবর্তন করে পাস্ট টেন্স আমরা N, EN, NE যোগ করে পাস্ট পার্টিসিপল গঠন করা হয়, তাদেরকে Storng verb বলে। Storng verb মানে শক্তিশালী ভার্ব। এরপরে এক্সাম্পল দেওয়া আছে কি, see, saw, seen, arise, arose, arisen. তাহলে এখানে যে প্রথমে present, past, past participle, তাহলে এই ওয়ার্ডগুলা আপনাকে শেষে কোথায় N আছে, EN আছে, NE, এই ওয়ার্ডগুলা থাকলে ডেফিনেটলি শেষে যদি এই লেটারগুলা থাকে, ভাওয়েল যদি শেষে থাকে পরিবর্তন, অর্থাৎ কি হবে, আপনাকে এগুলা Storng verb বলবে। তাহলে এখানের মধ্যে কি আছে, মনে করো এখানে N আছে, তাহলে এটা কি হবে? Storng verb হবে, ঠিক আছে? এখানে অ্যারাইজ, অ্যারোজ, অ্যারোজেন, এখানে কি আছে? EN আছে, তাহলে EN এখানেও আছে, এখানেও আছে, তাহলে এটা কি হবে? Storng verb, ঠিক আছে? এবার আসেন, আশা করি আপনাদের Storng verb কাকে বলে বোঝা আসছে। যদি আমি আপনাদেরকে বলা হয়, বলি এখানে যে মনে করো ইট, এট, ইটেন, এখানে কি আছে? EN আছে, তাহলে কি হবে? অর্থাৎ এগুলো হবে Storng verb. তাহলে এখন আশা করি আপনাদের বোঝা আসছে Storng verb কাকে বলে। আপনাকে লেটারগুলো মনে রাখলে আপনি পারবেন, আর ডেফিনেটলি ভার্বগুলো মুখস্থ করবেন। ইট, এট, ইটেন, তারপরে কি দেওয়া আছে? Walk, walked, walked, apply, applied, applied, see, saw, seen, accept, accepted, accept. তাহলে Weak verb কাকে বলে? যে সকল ভার্বের শেষে, যে সকল ভার্বের শেষে ED, D এবং T, ED, D এবং T যোগ করে পাস্ট টেন্স এবং পাস্ট পার্টিসিপল গঠন করা হয়, তাদেরকে Weak verb বলে। যেমন কি দেওয়া আছে? Walk, walk, walked, তারপরে অ্যাপ্লাই, অ্যাপ্লাই, অ্যাপ্লাই। এখানে যে আমি কি বলছি আপনাকে, ডেফিনেটলি ED, D এবং T, এখানে কি দেওয়া আছে? D আছে, এখানে ED আছে, এগুলো হচ্ছে কি Weak verb. যদি আমি টি একটা এক্সাম্পল দিই, অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টেড, অ্যাকসেপ্ট, তাহলে শেষে কি আছে? T আছে, তাহলে কি হবে? এগুলা Weak verb হবে। তাহলে আজকের ক্লাসে আমরা শিখছি Weak verb কাকে বলে, Storng verb কাকে বলে। আপনি যদি অর্থাৎ Storng ভার্বের মধ্যে ডেফিনেটলি আপনি শেষে ভাওয়েলের প্রথমে কি দেওয়া আছে? N, EN, তারপর NE দেওয়া আছে, এগুলা শেষে থাকলে ডেফিনেটলি হবে কি? Storng verb. আর যদি আপনার শেষে কি থাকে, প্রথমে হচ্ছে ED বা D থাকে, তাহলে T থাকে, তাহলে কি হবে? এগুলো হচ্ছে Weak verb. তাহলে সকলে আমি যেভাবে আপনাদের ক্লাসে Storng verb কাকে বলে, Weak verb কাকে বলে, আপনারা সকলে এই ফরম্যাটটা মনে রাখবেন আর প্র্যাকটিস করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।